ষোলো জানুয়ারির দিনটি খুব কঠিন ছিল Khaled Ahmed এর জন্য। খুলনা টাইগার্সের সাথে ম্যাচ শেষ করে জানতে পারেন তার মমতাময়ী মা পাড়ি জমিয়েছেন সৃষ্টিকর্তার কাছে। খালেদকে ছুটি দিতে এক মুহূর্ত বিলম্ব করেনি Chittagong Kings. কঠিন সময়ে পাশে দাঁড়ায়, সমবেদনা জানায় গোটা ক্রিকেট মহল। এরপর খালেদ দিলেন দৃঢ় মানসিকতা আর পেশাদারিত্বের পরিচয়। মায়ের দাফন শেষ করে যোগ দিলেন দলে, খেললেন উনিশ জানুয়ারির ম্যাচ। পেসারদের হতে হয় শক্ত মনের মানুষ। খালেদ সেই দীক্ষাটাই কাজে লাগিয়ে দিলেন পেশাদারিত্বের পরিচয়। মায়ের দাফন জানাজা শেষ করে ফিরে এলেন চট্টগ্রামে। ঘরের মাঠে Chittagong Kings খেলছে অনেক আশা ভরসা নিয়ে। তা পূরণ করতে খালেদের মতো পেসার রাখছেন অগ্রণী ভূমিকা। কাল বিলম্ব না করে তাই যোগ দিলেন দলে, মাঠে নামলেন। যথারীতি এবারও ভালো পারফরমেন্স। বল হাতে জোড়া উইকেট তো পেলেনই, ব্যাট হাতে হাঁকালেন ছক্কা, যেন শোককে পরিণত করেছেন শক্তিতে।
সত্যি কথা বলতে রিয়েলি প্রাউড অফ খালেদ, কারণ এমন একটা সিচুয়েশন থেকে যে ও সিলেট থেকে আমাদের কথার সাথে সাথে রাজি হয়ে টিমের স্বার্থে ও চলে এসেছে সিলেট থেকে।
খালেদ নিজেই দলের কাছে জানতে চান তিনি চট্টগ্রামে চলে আসবেন কিনা। নিজ থেকেই খেলতে চান ফরচুন বরিশালের বিপক্ষে ম্যাচ। ম্যাচ হেরে গেলেও আর দল মুগ্ধ হয়ে যায় তার কথা শুনে।
আর নর্মালি আসলে সিলেট যদি থাকতো হয়তো মনটা আর একটু খারাপ থাকতো। সো ও আমাকে কল করেছিল গতকালকে যে ভাই আমি কি করব। সো আমি বললাম যে আসলে সিলেটে থাকলে মনটা খারাপ থাকবে বাসায় বসে থেকে, আর এখানে আসলে হয়তো একটু উৎফুল্ল থাকবে। And he wanted to play this game. বললো যে আমি বরিশালের সাথে খেলতে চাই। আর আসলে সত্যি কথা বলতে আমরা সবাই ইমপ্রেস, কারণ একটা এত বড় ইনসিডেন্টের পরে যে ও চলে এসে এবং ম্যাচ খেলেছে এবং দারুণ বোলিং করেছে আজও।
ক্রিকেটারদের জীবন সহজ নয়, সহজ করে নিতে হয়, আর সেই কাজটা সাবলীল হয়ে যায় খালেদের মতো পেশাদারিত্ব দেখানো ক্রিকেটারদের কারণেই। Siam Chowdhury, bdcrictime.